Bengali blog চ্যানেলে সবাইকে স্বাগতম। যদি আপনি চান তাহলে আপনার ত্বক আয়নার মতো পরিষ্কার, ঝকঝকে এবং উজ্জ্বল হোক, তাহলে আমরা আপনাকে এমন একটি টোটকা বলে দিতে পারি যা প্রয়োগ করলে আপনার মুখের হাজারো সমস্যা দূর হতে পারে মিনিটে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ভিটামিন ই এর সঙ্গে গোলাপ জল মিশিয়ে রাতে মুখ ম্যাসাজ করার বিষয়ে বলতে যাচ্ছি, যা আপনার সৌন্দর্য ম্যাজিকের মতো বাড়িয়ে দিতে পারে রাতারাতি। ভিটামিন ই পুষ্টিকর এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং গোলাপ জলও ত্বকের যত্নে একাধিক সুবিধা প্রদান করে। এই দুইয়ের কন্ডিশনকে তাই মুখের সমস্যার জন্য একটি আদর্শ প্রতিকার করে তোলে। গোলাপ জলে ভিটামিন ই মিশিয়ে রাতে মুখ ম্যাসাজ করার উপকারিতা। এটি আপনার মুখের রক্ত সঞ্চালন উন্নত করবে এবং আপনার মুখ থেকে মৃত ত্বকের কোষগুলোও দূর করবে। তার ফলে মুখে দাগ ছোপ অচিরে ভ্যানিশ হবে। এটি ত্বকের জ্বালা এবং লাল ভাবও দূর করতে পারে। এটি ব্যবহার করে মুখে প্রাকৃতিকভাবে আর্দ্রতা পাবেন এবং ত্বকের রঙও আরও উজ্জ্বল ও উন্নত হবে। একই সঙ্গে গরমকালে এই টোটকাটি আপনার শুষ্ক ত্বকে আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করতে পারে। এটি ত্বকে হাইড্রেট রাখে। এটি ব্রণের দাগ এবং মুখের কালো ছোপ দাগ হালকা করতে কাজ করে। রাতে যদি আপনি এটি দিয়ে আপনার মুখ ম্যাসাজ করেন তাহলে সকালেই আপনার ত্বক উজ্জ্বল দেখাবে। প্রথমে গোলাপ জলে কয়েক ফোঁটা ভিটামিন ই মিশিয়ে নিন। এবার এই মিশ্রণটি আপনার মুখে লাগান। এরপর ধীরে ধীরে আপনার মুখ ম্যাসাজ করুন। 10 থেকে 15 মিনিট ম্যাসাজ করুন। এবার কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। সকালেই দেখবেন মুখ ম্যাজিকের মতো উজ্জ্বল দেখাবে। আর আপনি যদি চান তাহলে এটা আপনার মুখে সারা রাত রেখে দিতে পারবেন, তাহলে আরও ভালো উপকার পাবেন।